কলকাতার আন্তর্জাতিক বইমেলায় ইতিমধ্যেই আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে লেখক অরিত্র তুহিন দাসকে। এবার শুনবো একটু তার গল্প, চলুন জেনে নিই। নমস্কার।
নমস্কার, খুব ভালো লাগলো আপনারা কলকাতা আন্তর্জাতিক বইমেলায় এসেছেন। এই বইমেলায় আমার স্মেল অফ বুক প্রকাশন এখন আমরা আপাতত দাঁড়িয়ে আছি। আমার দুটো বই এসছে, 10টা ভূতের গল্প নিয়ে 10 ভূতুরে, এবং তার সাথে একটা ভৌতিক হরর উপন্যাস পার্থিব জাতক। আপাতত এই দুটো বই এসছে এবং মোটামুটি ভালোই পাঠক হাতে তুলে নিচ্ছেন। পাঠকদের ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
তো অরিত্রদা, তুমি তো থ্রিলার বা হরার এই জনারে খুব লেখো, তো এবছরের বইতে কি তোমার এরকম কোনো নতুন কোনো জনার ফুটে উঠেছে?
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন, কারণ এই যে বইটা পার্থিব জাতক, পার্থিব জাতকে যেটা আমি করার চেষ্টা করেছি, বাংলা সাহিত্যের একজন মানে আমার খুব প্রিয় লেখক, তার একটা ক্যারেক্টার ছিল মহেশ মিত্র। মহেশের মহাযাত্রা আমরা সবাই পড়েছি। তো সেই মহেশের মহাযাত্রা মহেশ মিত্র ফিরে এসেছেন। এবার আমরা গল্পটা শেষে দেখেছিলাম যে উনি ওনাকে চারজন কাঁধে তুলে নিয়ে চলে গেলেন এবং উনি বলতেন আছে আছে ভূত আছে। বিশেষ মানে প্রথম দিকে উনি ভূত বিশ্বাস করতেন না, তারপরের দিকে উনি প্রমাণ করলেন যে ভূত আছে। তো সেই মহেশ মিত্র ফিরে এসেছে প্যারানর্মাল ইনভেস্টিগেটর হিসাবে। এবার হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে উনি জানেন যে কোন কাজগুলো ভূতের কাজ, কোন কাজগুলো ভূতের কাজ নয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে উনি কোনো ভৌতিক ঘটনাকে যেভাবে এক্সপ্লেন করছেন, সেটা একটা আমি নতুনভাবে লেখার চেষ্টা করেছি, এবং এটা একটা নতুন আঙ্গিকে হরর লেখার চেষ্টা করেছি। জানি না কতটা সফল হয়েছি, পাঠকরা অবশ্যই বলতে পারবেন।
তো তোমার এই লেখালেখির শুরুটা কোথা থেকে? কেন কি আমরা জানি যে তুমি একজন ইঞ্জিনিয়ার, তো তোমার এই লেখার প্রতি টানটা কবে জন্মালো বা কীভাবে, সেই গল্পটা যদি একটু আমাদের সবার সাথে শেয়ার করো তুমি।
আচ্ছা, লেখালেখির ব্যাপারটা হচ্ছে যে আমার একটা ব্যক্তিগত কারণে আমাকে খুব ট্রাভেল করতে হতো। তখন আমার সঙ্গী ছিল হচ্ছে অডিও স্টোরি। এবার অডিও স্টোরি শুনতে শুনতে যেতাম, তখন মনে হতো যে নিজে একটু লিখতে পারি কি, লিখে চেষ্টা করে দেখি। তো সেখান থেকেই লেখালেখি শুরু। তারপরে আমার প্রথম বই বেরোয় অভিযান পাবলিশার্স থেকে। মানে প্রথম বই তারও একটা বেরিয়েছিল, সেটাও চারটে ভূতের গল্প ছিল, চার ভূত বলে। তারপর আমি অভিযানের প্রথম থ্রিলার পাঠাই, অভিযান থ্রিলার ইয়ে করে, পাবলিশ করে, পাঠকের ভালো লাগে। আস্তে আস্তে পাঠকেরই প্রশ্রয়ে আজকে এই জায়গায় যেটুকু পৌঁছেছি, যেটুকু আছি, পাঠকের ভালোবাসাতেই।
যেমন অনেকেরই এবছর আমরা যার সাথে কথা বলেছি সবাই বলেছে যে প্রথমবার এসেছি, তো কারোর না কারোর হাত ধরে, কেউ একা বা কেউ বন্ধুদের পাল্লায়, কেউ মা বাবার সাথে এসছে। তুমি কার সাথে প্রথম এই মেলায় আসো আর সেইবার তুমি কি বই কিনেছিলে সেটা যদি একটু বলো।
প্রথম আমি এই মেলায় আসি আমার এখন বউ, তো সেই সময়ের গার্লফ্রেন্ড অর্চিতার সাথে। কি বই কিনেছিলাম সত্যি কথা বলতে এখন মনে নেই, কিছু তো কিনেছিলাম সেটা মনে আছে। কিন্তু তখন আমরা প্রথমবার বইমেলা ছিলাম, তখন সেটা সায়েন্স সিটিতে হতো, ময়দানের পরে মিলন মেলা প্রাঙ্গণে হতো। তারপরে এখানে আসার পরে তারপর থেকে আমি একাই জেনারেলি আসি, ওর সময় হয় না।
তোমার প্রিয় লেখক কে?
এই রে, প্রিয় লেখককে, প্রিয় লেখক প্রচুর, মানে এক একটা জ্বরে
কিছু জনের যদি নাম বলো
এরকম করে বলা যায় না, মানে বিভিন্ন সেক্টরে বিভিন্ন লোক প্রিয়।
তাহলে। Horror,
horror সেক্টরে প্রিয় লেখক Edgar Allan Poe.
mythological history,
Mythological হিস্ট্রিতে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, যদিও মিথটা কম লিখেছেন, কিন্তু ঐতিহাসিক যেটাকে আমরা এখন যেটা দেখছি সেটা Sharadindu Bandyopadhyay.
science fiction,
Science fiction এই মুহূর্তে দাঁড়িয়ে না সেরকমভাবে ফেভারিট কেউ নেই।
রোম্যান্স.
রোম্যান্স খুব কম পড়ি, রোম্যান্সেও কেউ নেই। আর ওভারঅল বলে দিচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুর।
তুমি যখন গল্প লিখতে বসো, তুমি কি চরিত্র ভেবেই বসো নাকি লিখতে লিখতে নতুন চরিত্র সৃষ্টি করো? কিভাবে ব্যাপারটা রেকি করো ব্যাপারটা পুরো?
দেখো, একটা থিম থাকে, শুরু হয়, শুরু হওয়ার পর সেটা চলতে থাকে, তো সেটাকে আটকাই না, ঠিক আছে, সেটাকে একদমই আটকাই না, গো উইথ the flow. তারপরে অবশ্যই আমার প্রকাশকদের খুব আমি হেল্প পাই, তারা সেই জায়গাটায় আমি যখন তাদেরকে পাণ্ডুলিপি পাঠাই তারা বলে যে এটা এরকম করে করলে একটু ভালো হতো বা এটা এরকম করে করা যেতে পারতো, তো তখন সেই জিনিসটাকে এডিট হয়। বাট কোনোদিনও মানে ওই সেন্ট্রাল একটা থিম ধরে এগিয়ে চলা হয়, কোনোদিনও ইয়ে ধরে এগিয়ে চলা হয় না, মানে ক্যারেক্টার বিল্ড আপ হতে থাকে, ঠিক আছে। এই হচ্ছে, এইভাবেই জিনিসটা আমি লিখি।
তুমি যে কটা গল্প লিখেছো, সেই গল্পে তুমি এমন কোনো চরিত্রের ব্যবহার করেছো যে যাকে তুমি রিয়েল লাইফে দেখে ইন্সপায়ার হয়েছো, তার নামটা হয়তো পাল্টে দিয়েছো, তার কার্যকলাপ, বাট সেম তুমি যে মানে সেই চরিত্রটা যেরকম করতো তুমি সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করেছো তোমার কলমের দ্বারা?
খুব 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 ভালো প্রশ্ন এটা, খুব ভালো প্রশ্ন। হ্যাঁ আছে, তবে মানে একদম তাকে কপি এখন অবধি করিনি। কিছু কিছু ক্ষেত্রে তার মানে সেই জায়গাটাকে রাখা চেষ্টা, এখন অবধি ফুল কপি তো করিনি।
সেইটা কোন গল্পে রেখেছো সেটা বলো।
আর সেটা পার্থিব জাতকেই আছে, সেটা একদম পার্থিব জাতকেই আছে। কারণ পার্থিব জাতকে যে ভূতের গল্পগুলো এসেছে সেগুলো বিভিন্ন লোকের বলা গল্প, তাদের এক্সপিরিয়েন্স করা গল্প। মানে আমি যখন এক পার্থিব জগতে একটা ক্যারেক্টারদের তৈরি করেছি তখন আমি এই এক্সপিরিয়েন্স যারা করেছিল তাদেরকে এনেছি। সুতরাং তুমি ওটাকে তোমার প্রশ্নের উত্তর হিসেবে দেখতে পারো।
এমন একটা বই যেটা পড়ে তোমার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিটাই পাল্টে গেছে, তোমার জন্য এরকম কোনো বই আছে?
হ্যাঁ আছে। প্রথম কথা হচ্ছে আমি দুটো বইয়ের কথা বলবো। এক নম্বর বই হচ্ছে অ্যালকেমিস্ট, পাওলো কোয়েলহোর, দৃষ্টিভঙ্গি আমার সম্পূর্ণ বদলে দিয়েছিল। এবং দু নম্বর বই হচ্ছে আমি বলবো ড্যান ব্রাউনের the Vinci code, যেটা অ্যাকচুয়ালি থ্রিলারকে এই মুহূর্তে থ্রিলার যে জায়গাটা দাঁড়িয়ে আছে সেই জায়গাটাকে নিয়ে এসেছে। তো এই দুটো বই খুবই মানে আমার ক্রুশিয়াল সময়টাতে এই দুটো বই খুব মোড় ঘুরে দেওয়া টাইপের একটা ব্যাপার। মানে অ্যালকেমিস্ট তো আমার মানে অল টাইম ফেভারিট বুকের মধ্যে পড়ে। তুমি যেটা বলছিলে যে প্রেমের যে কথা বলছিলে, তো সেই হিসাবে বলতে গেলে অ্যালকেমিস্ট আমার খুব ভালো একটা প্রেমের বইই মনে হয়েছে পাওলো কোয়েলোর।
নতুন যারা লেখালেখির জগতের সাথে যুক্ত হতে চাইছে তাদেরকে তুমি কি পরামর্শ দেবে?
দেখো, আমি এখনও নতুন, আমার 5 বছরও হয়নি লিখতে শুরু করেছি। তো আমি একটা জিনিসই বলতে পারি যে লেখালেখির ক্ষেত্রে আমি যেটা ফলো করি সেটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট। যে মানে আমরা তো প্রচুর পড়াশোনা করেছি, মানে প্রত্যেকটা লেখকই খুব পড়েন, তো প্রত্যেকটা গল্পেই অন্য অনেক কিছু ছায়া থাকে, কিন্তু তার বাইরে বেরিয়েও নিজের অরিজিনাল কন্টেন্টের দাম সবসময় আছে। এবং অরিজিনাল কন্টেন্ট আমি দেখেছি যারাই লেখেন তারা খুব মানে তারা ভালো লেখেন, এইটুকু বলতে পারি। তো অরিজিনাল কন্টেন্টের ওপর নজর রাখতে হবে, তাহলেই হবে।
অসংখ্য ধন্যবাদ।